আলফাডাঙ্গায় শিশু জায়ান হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। ফরিদপুর আলফাডাঙ্গা প্রতিনিধি। ফরিদপুরের আলফাডাঙ্গায় 7 বছরের শিশু জায়ান রহমানের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে শিক্ষার্থী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জাবেদ পারভেজ মেমোরিয়াল ইনস্টিটিউট ও কিন্ডারগার্টেন স্কুল মাঠ প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে উপজেলাধীন পাকুড়িয়া নিবাসী গ্রিস প্রবাসী পলাশ মোল্লার ও মাতা সিনথিয়ার 7 বছরের শিশু সন্তান জায়ান রহমানকে গত 20 নভেম্বর বৃহস্পতিবার বেলা 1টার দিকে পাকুড়িয়া গ্রামের গ্রিস প্রবাসী পলাশ মোল্লার ও মাতা সিনথিয়ার 7 বছরের শিশু সন্তান জায়ান রহমানকে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখা হয়। জায়ান রহমান গত 20 নভেম্বর বৃহস্পতিবার দুপুর 12টার সময় স্কুল থেকে বাড়িতে আসে। এর ঠিক আধা ঘন্টা পরে তার আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়ির আশেপাশের প্রতিবেশী সহ সকল স্থানে অনেক খোঁজাখুঁজি করেও জায়ানকে পাওয়া যাচ্ছিল না। এর ঠিক 1-1.5 ঘন্টার মধ্যে বাড়ির পাশে জঙ্গল আবৃত একটা গাছ থেকে জায়ান মোল্লার ঝুলন্ত লাশ দেখতে পেয়ে এলাকাবাসীর সহযোগিতায় শিশুটির মৃতদেহ উদ্ধার করে থানা পুলিশ। হত্যাকাণ্ড আজ 4 দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও হত্যাকারীরা এখনও গ্রেপ্তার না হওয়ার কারণে শিশু জায়ানের পরিবারের পক্ষ থেকে সংশয় ও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। থানা পুলিশ সহ সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তাদের নিকট কেন এবং কোন কারণে এখনও অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে না, তারই প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়।
আমি শোকে পাথর হয়ে গেছি। আমি দেখেন, আমার চোখে কোনো পানি নাই। আমি কিন্তু কান্না করতেছি, কিন্তু দেখেন আমার চোখে কোনো পানি নাই। কেউ তো বলবে কেমন কান্না, চোখে পানি নাই। কিন্তু আমি মা, আমি জানি আমার কেমন লাগতেছে। আপনারা কেউ জানেন না, বুঝবেন না। আপনারা সবাই আসছেন আমার জায়ানকে ভালোবেসে, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা অতি দ্রুত, অতি দ্রুত আমার জায়ানের খুনিকে ধরেন। আপনারা অনেক কষ্ট করতেছেন, আমি জানি আপনারা চেষ্টা করতেছেন, আমাদের সান্ত্বনা দিচ্ছেন, আস্থা দিচ্ছেন। তারপরেও আমি হাত জোড় করে আবারও বলতেছি, আপনারা অতি দ্রুত আমার ছেলের খুনিকে ধরেন, আমার আত্মার শান্তি দেন, আমার ছেলের আত্মার শান্তি দেন। আমার পুরো পরিবার শোকাহত, আমার জায়ান সবার চোখের মণি। সবার কাছে আপনারা জানবেন আমার জায়ান কেমন ছিল। আমার জায়ান এমন কোনো অপরাধ করেনি যার জন্য আমার জায়ানকে এমন জঘন্যভাবে হত্যা করে ঝুলাই রাখছে। এমন পাষাণ, ফিরাউনির বংশ, নমরুদ।
হত্যা করছে, তার বিচার চাই আমি।
যারা হত্যা করছে।
আমি বিচার চাই। আমার সাতটা ছেলে মেয়ে চোখের মণি। আমার জান গলা দাদি, আমার তিনটে বাবা হয় কি করে? আমার তুমি বলো, তুমি বলে আমাকে বুঝাই দাও। আমি বলি যে তোমার বাবা, সাইজে বাবা, ছোট বাবা, এই তোমার তিনটে বাবা, আমার বড় কাকা বাবা হলো না কে? আমি বলি, তোমার বড় কাকা রে, বিচার চাই, বিচার চাই।
ফাঁসি চাই, আমার জানের হত্যার বিচার চাই, আমার জানের হত্যার বিচার চাই। আমি রাস্তায় বসে থাকি, আমি আর দু কথা বলবো। ফরিদ কাউন্সিলে 15 মিনিট, 20 মিনিট পর পর হুন্ডায় মানুষ চারজন পাঁচজন যায়। আমার কথা কেউ বিশ্বাস করে না। আমাদের দারোগাবুলির সাথে কথা বলবার দেয় না। আমি কই, "মনিরা কোথায় যাও, কোথায় যাও?" বলে, "না, কিস্তি আনতে যাই।" আমি মানুষকে বলি যে, তো কিস্তির লোক না রে, ও মানুষ যায়।
channelA1, হৃদয়ের স্পন্দন।